তো দেখি কয়েকদিনের মধ্যে ব্যাক করতেছি। আর হইতাছে যে আমি মনে করি কি যে দশটা আলতু ফালতু কন্টেন্ট দেওয়ার থেকে একটা মনে করে যে তোমার কন্টেন্টের মতো কন্টেন্ট দিমু, যাতে তোমরা দেখতে পারো, মজা নিতে পারো, বিনোদিত বিনোদন পাও। সবসময় চাই যে একটা সুন্দর করে এডিটিং বিডিটিং করে প্রপারলি একটা ফাগলামি সাগলামির ভিডিও দিতে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হইতাছে। আর কাম ব্যাক কি রে কয়, কাম ব্যাক আমি কোনো জায়গায় গেছি গা যে আমি কাম ব্যাক করবো? আমি গেমিং কমিউনিটির মানুষ, তোমাগো মানুষ, তোমাগো ইয়া ফরুবেল ভাই জাতির ফরুভাবি, গেমিং এ আসি, গেমিং এ থাকমু, গেমিং এ কি যতদিন থাকার হয় ততদিন থাকমু। আর ফোন দিতেছে আরেক জায়গা থেকে। যাই হোক গাইস, তো দোয়া করিও যাতে খুব শীঘ্রই সবকিছু ঠিকঠাক কইরা যাতে তোমাকে মাঝে আবারও আগের মতো ভিডিও দিতে পারি। আর হইতাছে তোমাকে নেহা আপু এতদিন অসুস্থ ছিল, তোমাকে নেহা আপুর লেগে সবাই দোয়া করিও। দুর্বল না, অসুস্থ ছিল, যার কারণে সবকিছু মিলাই আমরা মনে করি যে এই যে ইউটিউবের থেকে ইউটিউবের মধ্যে ইয়া আছি আর কি। আর আমার তো বিবেজ আইডি নাই, বিবেজ আইডি কি আমার কাছে কোনো আইডি নাই যে আমি গেমের মধ্যে ঢুকবো। আমি কয়েক মাস ধরে গেমের মধ্যে ঢুকি না। তো দোয়া করো, হ্যাঁ, আল্লাহর কাছে সবই বালা, যেই পর্যায়ে থাই না কেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যাতে এমন প্রেশার যাতে আল্লাহ না দেয় যে যেটা সহ্য করতে না পারি। আবার আল্লাহ তো নিজেই কইছে যে এমন চাপ চাপায়া দিব না যে যেটা নাকি সহ্য করতে পারবো না। আমি কিন্তু ছোটবেলা থেকে এরকম গৃহবন্দী, ঘরের মধ্যে বন্দি কখনো ইয়ে করি নাই। তো এই জায়গায় এই অভ্যাসে দাস বানাই লাইছি। ওকে, সবাই নেহার জন্য দোয়া করো, হ্যাঁ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। কন্টেন্ট মন।
কন্টেন্ট।